পৃথিবীটা অনেক বড় কঠিন, যতই যাই হোক না কেন স্বার্থ ছাড়া কেউ কখনো কারো খোঁজ নেয় না। আমারও তেমন হয়েছে। আমার স্বামী বাসায় নেই, কিন্তু কেউ কারো খোঁজ নেয় না, শুধুমাত্র আমার বাবার বাড়ির লোক ছাড়া কেউ খোঁজ নেয় না। এটাই বাস্তবতা। তাদের স্বার্থ যখন পড়বে তখন ঠিকই তারা আমার বাসায় আসবে। স্বার্থ ছাড়া কেউ কারো বাসায় আসবে না। Hello guys, welcome back to my channel Nahar Natasha. এটাই বাস্তব কথা। আমি কিছুক্ষণ আগে যে কথাগুলো বললাম সেটাই বাস্তব কথা। স্বার্থ ছাড়া কেউ কখনো কারো কাছে আসে না, এটাই হচ্ছে বাস্তব।
I want, Mommy, I want to slime.
তো সকালে উঠে আমি কুয়াশা ভেড়া ভিডিওটি আয়েশের বাবা পাঠিয়েছিল সেটি আমি দিলাম।
কেন কালকে যে 12 স্লাইম নষ্ট করছো তুমি,
তো এই তো আয়াস আমার কাছে স্লাইম
Sorry.
এখন কি 2 স্লাইমই নিবা?
চাচ্ছে। তো দেখুন সে স্লাইম কিভাবে চাচ্ছে আমার কাছে।
Yes.
কালকে 12টা স্লাইম নষ্ট করেছে, এখন সে আমার
তাহলে তুমি হ্যাপি থাকবা?
Yes.
আর না দিলে কিভাবে কান্না করবে?
কাছে দুটোই চাচ্ছে। অনেক চালাক আমার ছেলে, মাশাআল্লাহ বলবেন সবাই।
I want to slime.
2 slime?
Yes.
কালকে যে 12 স্লাইম নষ্ট করছো,
Sorry.
এখন কি 2 স্লাইম নিলে হ্যাপি থাকবে? আর যদি না দেই আমি তাহলে কি করবে?
This to slime maybe this two.
আমি যদি না দেই তুমি কিভাবে কান্না করবে? আর অনেক কান্না করবে?
Yes.
আর দিলে হ্যাপি হবে? কয়টা? 2 স্লাইম?
Yes.
আর কখনো 12 স্লাইম চাবে?
Not 12 slime. Allah my tipe.
হ্যাঁ, 2 স্লাইম সবসময় নিবা, ঠিক আছে? ওকে, আমাকে ওকে বাবা, আমি তাহলে দিচ্ছি।
আয়াস কিন্তু কালকে রাতে 12টি ক্লে নষ্ট করেছে খেলে খেলে।
Hi.
তো আজকে সে সকালে
কয়টা স্লাইম নিবে?
To slime.
আসলে 12টা চাওয়ার তো সাহস নেই, তাই আমার কাছে সে দুটি ক্লে চাচ্ছে, এটাই ভিডিওতে বলছিল।
2 স্লাইম। একটা আপ্পা দাও, আরেকটা আপ্পা দাও,
তো সরি, আয়াস কিন্তু ক্লেকে স্লাইম বলে, ওই একই দুটোই খেলার জিনিস তাই বলে।
আদর করে দাও মামিকে।
সে তো আমাকে একটু আদর করে দিচ্ছে সকালবেলা, কারণ আমি তাকে স্লাইম দিয়েছি। এই তো আমি ওয়ার্ড্রোবের মধ্যে স্লাইম লুকিয়ে রাখি, তো ওইভাবে লুকিয়ে তাকে বের করে দেই, কারণ একেবারে 12টা নষ্ট করা অনেক ব্যয়বহুল। তো মাঝে মধ্যে তাকে 12টা দিতে হয়, কারণ সে 12টা ছাড়া খেলবেই না। তো সবসময় দেই না সেটা, মাঝে মধ্যে, বাট
হ্যাপি?
Yes, happy.
দিনে 2টা 4টা এভাবে খেলে, কারণ সেটা তার খেলতে ভালো লাগে।
খেলো। আচ্ছা,
এগুলো দিয়ে সে বিভিন্ন ধরনের খেলনা, পুতুল, বল, বিভিন্ন ABCD অক্ষর এগুলো করে।
না নেই, আর একটাও নেই।
সে আসলে লেখাটা শিখেছে এই ক্লে দিয়েই, লেখা শিখেছে। সে বানিয়ে বানিয়ে ABCD বানায়। তো আমি এই জন্য তাকে মানা করি না, আমি তাকে এই খেলনাটা দেই।
এই যে ধরো।
সে আবার এটা জানে, সে এটা খেলার পর যে তাকে হাত ধুতে হবে পরিষ্কার করে, সেটাও করে।
Thank you, Mommy. I love you.
তো আমাদের বাসায় ডিম নিয়ে এলে সে ডিমগুলো ছিলবে, এটা তার অভ্যাস, তার ডিম ছিলতে ভালো লাগে। তো আমি তাকে ঘরের বিভিন্ন কাজে সাহায্য করতে বলি, সব কিছুই সে আমাকে সাহায্য করে। আমি ছোটো ছোটো কাজগুলো তার দ্বারাই করিয়ে নেই, এতে তার বিকাশ ঘটবে এবং সে টিভির দিকে মোবাইলের দিকে একটু কম ঝুঁকবে। তারপরও আমি তাকে ডিম ছিলতে দিয়েছি, সে একটা ডিম নিয়ে সে ঘরে চলে এসেছে, সেখানে বসে বসে ছিলবে। এই যে টিভি দেখছে আর সে ডিম ছিলছে, ছাড়া যায় না। তারপর আমি ট্রাই করি, এই তো মাশাল্লাহ, আয়াস যখন ডিম ছেড়ে তখন তার একটুকু কোনো ডিমটা নষ্ট হয় না, সে সুন্দর করে ছোটো ছোটো আঙ্গুল দিয়ে তুলতে পারে। তো সবাই মাশাল্লাহ বলবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো সন্ধ্যাবেলায় আমরা পিঠা বানালাম, আমি ভাবলাম একটু পিঠা বানাই। তো এখানে তেল পিঠা বানাচ্ছিলাম। তো আয়াসের তেলের পিঠা খুবই পছন্দ। তারপরে আবার একটু নারিকেল পুরিও বানিয়েছিলাম। তো আমি ভাবলাম আয়াসের বাবা এলে বানাবে, বাট আয়াসের বাবা আসতে দেরি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আমরাই মা ছেলে বানিয়ে খাই। তো পিঠাটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। পিঠা খাওয়ানোর পর আমরা বাইরে খেলতে গেলাম। তো এই তো আয়াস খেলছে তার ভাইয়াদের সাথে, স্কোয়ার গেমের মতো একটা গেম খেলছে, আমরা যেটাকে এলন্টি লন্টন, ঘড়ি বাজে টনটন 1 2 3, যেটা আমাদের সময়ের খেলা। তো আয়াস এই খেলছে তার ভাই আপুদের সাথে। তো আজকে সে ভাই আপুদের বলছিল please come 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 here, এভাবে বলছিল।
আয়াস যাও যাও যাও, এবার তুমি যাও। এ আয়াসের টোন, আয়াস করবে করবে, আয়াস পারে আব্বু, আয়াস পারে,
তো তারা বুঝছিল না, তখন আমি ডেকে নিয়ে আসলাম।
করবে,
তো আয়াসের একটু কমিউনিকেশন একটু কম তাদের সাথে হয়, মানে আয়াস এক ধরনের কথা বলে, আস্তে আস্তে বলে, ওরা ফার্স্ট বলে, তো কথাগুলো বুঝতে একটু অসুবিধা হয়। তো মাশাল্লাহ, তা আমরা এই বাসায় আসা আমাদের 9 মাসের মতো হয়ে গিয়েছে। তো 9 মাসের মধ্যে তার ভাইয়াদের সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে, তারা খেলছে। আমার এই আয়াসের এই খেলার মুহূর্তটা আমার এত ভালো লাগে, জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্ত লাগে, কারণ সে বন্ধু পেয়েছে। আমরা আগে যে বাসায় ছিলাম সেখানে কোনো বন্ধু ছিল না, বাট এখানে আয়াসের বন্ধু আছে, এটা আমার খুবই ভালো লাগে।
করো আব্বু। আচ্ছা না, একবার ছাড় দিয়ে দাও।
এবং প্রতিটি বাচ্চাই আয়াসকে অনেক স্যাক্রিফাইস করে এবং আয়াসকে অনেক আদর করে এবং ভালোবাসে। সবাই আয়াসের কথা শোনে। আয়াসের তো একটু জেদ বেশি, তারপরও তারা সবাই আয়াসের কথা শোনে, কারণ তার ভাইয়াদের নাম বলো, বলো আদনান ভাইয়া, তাহসান ভাইয়া, তো সবার সাথেই খেলে।
হ্যাঁ দাও, ঠিক করে পড়ায় দাও, ঠিক করে পড়ায় দাও।
এই তো আয়াস খেলছে, খেলতে খেলতে ফেরদৌস তার টুপিটা তার মাথায় দিয়ে দিয়েছে। আয়াসের মেন্টালিটি আছে যে স্কোর গেম, এখানে নড়া যাবে না, তাই সে চুপচাপ আছে। তো এগুলো আসলে টিভি দেখে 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 শিখেছে। এখনকার বাচ্চাদের কিছু শেখাতে হয় না, তারা টিভি দেখে, কার্টুন দেখে, মোবাইল দেখে তারা সব কিছু শিখে যায়, তাদেরকে কিছু শেখাতে হয় না কি খেলা কিভাবে খেলতে হবে, কোন কার্টুন কিভাবে করতে হবে। তো এই তো আয়াসের টুপিটা আবার ব্যাগ করে নিয়ে নিয়েছে, সে সেভাবেই চুপচাপ আছে। তো মাশাল্লাহ, বাচ্চারা খেলতে এত ভালো লাগে। আর আয়েশের আমি চাই প্রতিদিনই খেলতে দিতে, বাট সময় হয় না, মাঝে মধ্যে আমি অনেক ক্লান্ত থাকি, অসুস্থ থাকি।
হ্যাঁ করবে, আয়াসও পারে। এবার আয়াস বাবা, এবার আয়াস।
আর একা হাতে একটা বেবিকে সামলানো অনেক কষ্ট।
আব্বু।
তার বাবা যখন ছিল তার ভালো লাগছিলো, এই তো ভাইয়া আর আয়া ফেরদৌসের লেগে গিয়েছে একটু, বাচ্চাদের খেললে একটু লাগবেই, খুবই স্বাভাবিক।
না না শোনো।
এটা আমি খুবই নর্মাল দেখি। তো আমি ছিলাম তাই বাচ্চাদের অত দুষ্টামি করেনি। তো ছোটো বাচ্চাদের জীবনটা এটাই, একসময় কে কোথাও চলে যাবে কেউ জানবে না, এরা কাদেরকে চিনবে না। আমার এই জিনিসগুলো স্মৃতি হিসেবেই থাকবে যে সে ছোটোবেলায় তার ভাইয়াদের সাথে এভাবে খেলেছে, কে কোথায় যাবে কারো কোনো ঠিকানা হবে না। তো এগুলো স্মৃতি, ছোট ছোট স্মৃতি, ছোট ভাইয়াদের সাথে খেলছে, আয়েশের বন্ধু। আমি একসময় বলতে পারবো, বাবা এরা তোমার বন্ধু ছিল, তুমি খুব জেদ করতে, তখন এরা তোমার কথা মতো শুনতো।
আসো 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 আসো, Everyone come.
আমরা বাসায় যাইছি।
চলো। কোন সাইড আমাদের বাসা?
মামি।
বলো।
এটাই।
ওই ডগ কামড় দিবে। কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, বান্ধবী জন্মদিনে দেখি একটু আউটফিটটা। বাহ, আঙ্কেল পারমিশন দিল।
বাসায় আসার পরে রাস্তায় আমাদের সাথে লিলির সাথে দেখা হলো। লিলি হচ্ছে আয়েশের বড় বন্ধু আর আমার ফ্রেন্ডের মতো। তো লিলির সাথে দেখা হলো, লিলি একটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে যাচ্ছে। তো মাইশা এসে আমাকে বলছে আন্টি চলো তাড়াতাড়ি। এই তো লিলিকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। লিলি একটু বাইরে যাচ্ছে।